আসসালামু আলাইকুম স্যার।
আসো বসো।
শুরু হয়ে গেল কাশ।
কি পড়া ছিল মা?
স্যার পড়া তো আগেরগুলো ছিল, আপনি আগেরগুলো আমাকে রিভিশন করতে দিয়েছিলেন।
ও লিখো লিখো, ভালো করে সুন্দর করে পরিষ্কার করে লিখবা, ঠিক আছে?
হুম ঠিক আছে স্যার। কচু লিখবো, কখন যে ঘুমাবে, তাড়াতাড়ি ঘুমা। হুম, ওর সাথে কত কথা বাকি আছে, ঘুমালো? বুড়া যে কখন ঘুমাবে কে জানে।
লিখছো মা?
জি স্যার লিখছি। কি জ্বালা আজকে, কেমন লাগে দেখি তো। ওমা ঘুমিয়ে গেছে নাকি? ঘুমাচ্ছে না কেন আজকে? আ ওয়াও ওয়াও ওয়াও, ঘুমিয়ে গেছে। এবার শান্তিতে ওকে একটা কল দিই। হুম। হ্যালো বাবু।
ও my dear, আমি কি তোমাকে ছাড়া ভালো থাকি?
কেমন আছো তুমি? তুমি আমাকে কল দাওনি কেন? আমার কিন্তু খুব মন খারাপ হয়েছে।
ওরে আমার বাবুটা, মন খারাপ করে না বাবু।
হুম।
তুমি খেয়েছো?
না আমি খাইনি। তুমি না খেলে কি আমি খেতে পারি?
এভাবেই তো অসুস্থ হয়ে যাবে তুমি।
তুমি খাওনি কেন? তুমি খেয়ে এসো, যাও আগে। তুমি আগে খেয়ে এসো, তারপর আমি খাবো।
যাও এক্ষুনি খেয়ে আসো, তারপর তুমি খাবে কিন্তু।
না তুমি খাও আগে, তুমি তুমি আর আমাকে ওভাবে বলবা না, তুমি বলবা না আর বলবা না, বলো।
ওরে আমার বাবুটা, আর বলবো না, সত্যি প্রমিস। মা লিখো লিখো।
উফ।
হ্যালো হ্যালো, কি হয়েছে?
হ্যাঁ বলো। না ভেবেছিলাম স্যার উঠে গিয়েছে। বলো।
Sorry sweetheart.
তুমি কিন্তু আর আমাকে ওভাবে বলবা না।
না বাবু, আর কখনো বলবো না।
হুম, আর বলবা না, আমি তোমাকে কত ভালোবাসি।
I miss you.
Hmm, miss you. আচ্ছা শোনো, আমি তোমাকে রাতে কল দেবো, ঠিক আছে?
ওকে, আমার বাবু যা বলবে তাই।
হুম। এখনো দেখো ঘুমাচ্ছেই, কিছু একটা লিখে দেই। স্যার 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 আমার লেখা শেষ। স্যার স্যার স্যার
লিখো লিখো।
এ স্যার,
কি হয়েছে?
আমার লেখা শেষ স্যার। শুনেছি নাকি আমার চিল্লানি, কে জানে, উঠছেই না ওই জন্য তো।
ও আচ্ছা আচ্ছা, দাও দাও লিখে দাও।
জি স্যার।
চোখটা একটু লেগে গিয়েছিল, তোমার আন্টি কালকে সারা রাত আমাকে দিয়ে বাসন মাজিয়েছে তো।
কালকে না, ডেইলি করাই, প্রতিদিন ঘুমাবে আর এসে এক কাহিনী, ধুর।
আসলে আমার বাসন মাজতে ভালোই লাগে।
হ্যাঁ অনেক ভালো লাগে, খুব মজা বাসন মাজতে। তুই প্রতিদিন বাসন মাজ, আমার কি?
অন্যরকম একটা মজা আছে বুঝলে,
কখন যে যাবে আল্লাহ জানে। তাড়াতাড়ি যা ভাই, একদম বিরক্ত লাগতেছে এই বুড়াকে নিয়ে।
তাই একটু চোখটা লেগে এসেছিল। লিখো লিখো।
স্যার আমার লেখা তো শেষ।
ও লেখা শেষ, আমি তাহলে যাই, কালকে এসে পড়া নিব, ঠিক আছে? ঠিক আছে, যাই।
বাঁচলাম। আচ্ছা ঠিক আছে স্যার।